তো দেখতে পাইতেছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার ওয়ান অফ the biggest গরুর হাটে, যেটা অবস্থিত রয়েছে সীমান্ত এলাকাতে। অবশ্যই আপনারা কম দামে গরুগুলো কিনতে চাইলে এই হাটটিতে আপনাদের একবার হলেও ভিজিট করা উচিত। You can buy very cheap cow. অবশ্যই আপনি এখানে সবচাইতে কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। সো ফার্স্ট অ্যান্ড অল আপনাকে এখানে আসতে হবে। আপনারা যদি ভয় পান এই হাটে আসার জন্য, তো অবশ্যই আপনারা হাট কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারবেন। If you are scared after coming to this market, definitely you talk to the haat authority members. অবশ্যই যদি আপনারা হাটে আসার পরে ভয় পান, তো হাট কর্তৃপক্ষের সাথে একটু কথা বলে নেবেন। আর আমি বলবো যে রিল্যাক্স অ্যান্ড কোল্ড, জাস্ট আপনারা এখানে কুল মাইন্ডে আসবেন এবং কুল মাইন্ডে গরুগুলোকে কিনে নিয়ে যাবেন উইথাউট এনি প্রবলেমস। তাই অবশ্যই আপনারা আসবেন এই হাটটিতে, এসে ভালো কিছুই পাবেন। আর আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই হাটে আসার সুযোগ সুবিধাটাও আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসাই me and my family very well. তো আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, আশা করি এভাবে ভালোবাসা দেবেন। ইনশাআল্লাহ আমরা আমাদের ইউটিউব চ্যানেলকে খুব তাড়াতাড়ি আরও গ্রোথ করতে পারবো বা এগিয়ে নিয়ে যাইতে পারবো আপনাদের ভালোবাসায়। আর আপনাদেরকে চেষ্টা করব আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে ভালো ভালো কিছু ইনফরমেশন দেওয়ার। তো দেখেন, আমি কিন্তু ছোটোখাটো একটা জায়গাতে পড়াশোনা করি। সো পড়াশোনার কারণে অনেক সময় আমি হাটে যাইতে পারি না। এই ভিডিওগুলো অনেকের দ্বারা থেকে আমি বানিয়ে নিয়ে থাকি, কারণ it's my biggest dream. কারণ গরু নিয়ে কাজ করা আমার হচ্ছে যে এটা স্বপ্ন যে আমারও একদিন অনেক বড় খামার থাকবে, কারণ আমি একজন খামারি হতে চাই। I don't need job, কারণ আমার কোনো জবের প্রয়োজন নাই। আমি শুধু চাই যে আমি গরুর জগতে সফলতা অর্জন করতে চাই। যেই গরুর জন্য আমরা অনেক উপরে উঠছিলাম আর এই গরুর জন্য আমরা নামছি, তো এই গরু দিয়ে আমরা আবার উপরে উঠতে চাই বা একটু ভালো একটা পর্যায়ে যাইতে চাই। তো অবশ্যই যখন আপনারা এই হাটটাতে আসবেন, যে বিষয়গুলো ধ্যানে রাখবেন, এইখানে যে গরুগুলো দেখছেন সবাই কিন্তু কম বেশি গরুর পাইকার। এই গরুর পাইকারগুলো কিন্তু একটু দাম বেশি চাই, আর বেশি চাইলে বিভ্রান্ত আর কিছু নাই। যেটা আপনার খাটবে সেই দামটাই আপনি বলবেন, যেটা খাটবে না সেই দামটা কিন্তু কখনোই বলবেন না। যদি কেনার ইচ্ছে থাকে তাহলেই কিন্তু আপনি এদের সাথে দাম দর করবেন, যদি কেনার না ইচ্ছে থাকে তাহলে কিন্তু দাম দর করার প্রয়োজনই নেই। কারণ এখানে যখন আপনি দাম করবেন, গরু কিন্তু আপনাকে নিতেই হবে, এই বিষয়টা কিন্তু আপনাকে ধ্যানে রাখতে হবে। তাই বলবো যে না বুঝে না শুনে দাম করবেন না। আর অবশ্যই এই হাটটিতে আসবেন। এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং শুক্রবার, না সরি শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, কখনো কখনো 8টাও টাচ করে। এখানে যেগুলো মাংসের গরু 26 থেকে 25 হাজার টাকা মনে পাবেন, যেগুলো পালার গরু সেগুলো পাবেন দেখা যাচ্ছে যে 26 থেকে 27 হাজার টাকা মনের মধ্যে। আর এখানে যে গরুগুলো আছে একদম ব্লেজ, মানে গ্রামের অর্গানিক গরু আর কি, ভিলেজ অর্গানিক কাউ যেটাকে বলা হয়। তো অবশ্যই এই হাটটিতে আপনারা সময় করে যদি আসেন অবশ্যই আপনারা এই হাটটির দ্বারাতে উপকৃত হবেন। তাই অবশ্যই আপনাদেরকে বলবো যে এই হাটটিতে যদি পারেন একবার হইলেও ভিজিট করবেন। আর যেহেতু I am a student, so আমি সবসময় হাটে যাইতে পারি না, so I am extremely sorry for that যে আমি আপনাদেরকে দামগুলো জানাইতে পারি না। বাট আমি যদি যাইও তো এদের কাছ থেকে যারা গরু মানে দাঁড় করিয়ে নিয়ে আসে এদের কাছ থেকে হয়তো আমরা সঠিক ইনফরমেশানটা বা সঠিক যে তথ্যটা সেটা কিন্তু আপনাদেরকে কোনোভাবেই আমরা আউটপুট করতে পারবো না এদের মধ্যে থেকে, কারণ এরা সঠিক দাম বলবে না। কারণ এরা ভাবে যে আমি মনে হয় গরু কিনতে আসছি, আসলে এদের ভাবার রিজনটা আছে, কারণ এখানে অনেক পার্টি আসে যারা আমার দ্বারা থেকে এই গরুগুলোকে কিনে, এই জন্য এরা আমাকে কিন্তু কখনোই সত্য দামটা আর কি বলে না। শুধু not only আমি, এখানে যদি কেউ ক্যামেরা নিয়ে ধরে তো কখনোই সত্য দাম বলবে না। তাই অবশ্যই এই হাটটিতে আপনারা যদি সুযোগ পান অবশ্যই আসবেন। এছাড়াও এই হাটের আশেপাশে মনে করেন যে বিভিন্ন ধরনের গ্রামগঞ্জ রয়েছে, সেই গ্রামগঞ্জগুলোতে গেলে আপনারা মোটামুটি ভালো গরুগুলো কিনতে পারবেন কিছুটা হলেও কম দামে। এটা দেখেন যে এরা কিন্তু গ্রাম থেকে গরু কিনে নিয়ে আসছে, সো এরা যদি গ্রাম থেকে গরু কিনে নিয়ে আসে আপনাকে কিন্তু এরা কম দামে দিবে না। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। এরা 5,000 10,000 লাভ ছাড়া আপনাকে কোনোভাবেই গরু দেবে না। আর আমি যতটুকু জানি যে এই হাটের পাইকারগুলো 1-2 হাজার টাকা লাভে কিন্তু জীবনও গরু দেবে না। এদের যদি পায়ে তেল মালিশ করেন সারাক্ষণ তবুও দিবে না, কারণ এরা হচ্ছে যে দিয়ারা মানুষ। তো দিয়ারা মানুষেরা একটু অন্যরকম হয়। যাই হোক, আমরা মানুষকে কোনোভাবেই ছোট করে দেখতে পারি না, কারণ আমাদেরকে আল্লাহ খুব যত্ন সহকারে সৃষ্টি করছে। তো শুধু যে আমরা মানুষকে ছোট করে দেখব না এমনটা না, আমরা কোনো জিনিসকে ছোট করে দেখতে পারি না। এই যে আমরা এই গরুগুলোকে অনেক মানুষ আছে যে গরুগুলোকে অনেক টর্চার করে, তো আসলে এটাকে আমি কখনোই সাপোর্ট করি না। টর্চার বলতে কি, এগুলোকে চোঙ্গা মারে, বেশি করে ওভারলোড খাওয়ার দেয়, তারপরে পাইপের মধ্যে পানি ভরে এগুলোকে খাওয়াই। তো আসলেই যখন আল্লাহর পাশার মধ্যে পাইপ ঢুকায়া যখন পানি দিবে তখন ও বুঝতে পারবে যে আসলে এটা কতটা কষ্টদায়ক। এই বিষয়গুলোকে কোনোভাবে আমি সাপোর্ট করি না। আর আমাদের এই হাটটির মধ্যে কিন্তু এরকম স্ক্যামিং কাজগুলো খুবই কম পরিমাণে হয়ে থাকে। তারপরও যে আমি বলবো যে হয় না এমনটা না, অবশ্যই কেউ না কেউ তো করেই, এটা তো বোঝা যায়। তো অবশ্যই এই গরুগুলো যখন আপনারা কিনতে আসবেন কিছুটা হলেও সুবিধাতে পাবেন। সো আমি আপনাদেরকে এক্সাম্পল থ্রু একটা কথা বলি যে এই গরুটা যদি এখানে কিনেন আপনাকে দিতে হবে 60 থেকে 75 হাজার টাকা। এই যে এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কেনার জন্য আপনাকে দিতে হইতে পারে 50 থেকে 52 হাজার টাকা এই সাদা গরুটা। তো এটা মাংসের জন্য, মাংসের ওজনটা আপনারা একটু দেখে নিতে পারেন, যদি আপনাদের কিছুটা ধারণা থাকে তো অবশ্যই দেখে নিতে পারেন। মানে দেখা যাচ্ছে যে আর কি 70 কেজি মতো মাংস হবে। আর এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু চর এলাকার বা এগুলো হচ্ছে পালের গরু। তো এগুলো টাইট ফুল। এই যে এই গরুটাকে কিন্তু চোঙ্গা মারা হয়েছে। এই দিয়ে দেখেন যে পেট কিন্তু পুরাই লোড হয়ে আছে। তো এই গরুটাকে চোঙ্গা মারা হয়েছে, কারণ দেখেন এই যে মন মরা হয়ে বসে আছে। আর এটা কিন্তু মাংসের জন্য গরু। সো যেগুলো মাংসের গরু এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে চোঙ্গা মারা হয়, এগুলোকে ওভারলোড পানি খাওয়া হয়। এ বিষয়গুলো আপনারা অবশ্যই ধ্যানে রাখবেন। আর কখনোই যারা গরু বিক্রি করে তাদের কথাতে গরুর মাংস তাক হিসাব করে নেবেন না, নাহলে বাড়িতে দেখবেন যে আপনার আধা মনি আপনার 30 কেজি মাংসই কমে গেছে বা এক মনি মাংস কমে গেছে। কারণ এরা অনেক মিথ্যে কথা বলে। আর আমি চেষ্টা করি দেখেন যে আমি ভিডিও বানানোর কারণে হয়তোবা আমার দ্বারা থেকে এক দুইটা মিথ্যে কথা হইতেই পারে, কিন্তু এটাকে আপনারা পজিটিভলি নেবেন, কারণ এটা আমাদেরকে ভিডিও বানানোর জন্য অনেক সময় বলতে হয়। এই যে লাল গরুটা দেখছেন, এই হাটের মধ্যে কত টাকা দিয়ে নিতে পারবেন? এই লাল গরুটা এই হাটের মধ্যে নিতে গেলে আপনাকে অন্তত পে করতে হইতে পারে 1,19,000 বা 20,000 এরকম সামথিং, দুই এক আধ হাজার কম বেশি। তো এগুলো দেখতে পাচ্ছেন 1,25,000। এগুলোর দাম কিন্তু অনেক চাইবে, 150-র মতো দাম চাইবে, কিন্তু বিক্রি হবে এরকমই বা এইরকম দামের মধ্যে। তো আশা করছি যে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন যে গরুগুলো মোটামুটি যদি আসেন 5,000 টাকা হলেও সুবিধা পাবেন, কিন্তু 5,000 টাকা সুবিধা পাবেন এটা আপনাদেরকে আমি গ্যারেন্টি সহকারে লিখে দিতে পারি, যদি আপনি কিনতে জানেন তাহলে। আর আপনি যদি কিনতে না জানেন ভাই, তাহলে তো সমস্যা। এখন যদি আপনি নিজে নিজে কিনেন তাহলে তো সমস্যা। এখানে যেখানে যাবেন না, আপনি যেখানে যান না কেন, বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, স্থানীয় কোনো একজন মানুষের সাথে সম্পর্ক করে যাবেন, দেখবেন যে ভালো কিছু পাবেন ওইখানে। যে আপনাকে যে এই যে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় বা এই তত্ত্বপুর হাটে আসতে হবে এমনটা না, যেখানেই যান না কেন, যে প্রান্তে যান না কেন, যে হাটে যান না কেন, স্থানীয় একজনকে সাথে নেবেন, দেখবেন ভালো কিছু পাচ্ছেন। তো অবশ্যই আপনাদেরকে আমরা আমাদের মতো করে জানানোর চেষ্টা করলাম এই তত্ত্বপুর গরুর হাটের ঠিকানা সহকারে। দাম তো জানাইতে পারলাম না, তবে হ্যাঁ, এখানে যদি আপনারা আসেন কিছুটা হলেও সুবিধা পাবেন, তাই অবশ্যই আসবেন। এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন, লাল গরুটা নিয়ে দাঁড়ায় আছে, এই গরুটা যদি আপনি এখানে কিনতে যান, এইখানে যদি এই গরুটা নেন তাহলে 75 থেকে 80 বা 82 হাজার টাকা মতো দামে দিতে পারে বলছে আমি, দিবে এমনটা বলি নেই, এর চেয়ে কমেও পাইতে পারেন, বেশি হতে পাইতে পারেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আপনারা ভালো ভালো কিছু হাট এবং গ্রাম সম্পর্কে জানতে পারবেন। আর আমরা কি টাইপের গরুগুলো কিনি সেগুলো খুব রিসেন্টলি দেখতে পারবেন আমাদের চ্যানেলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।